Welcome back to my channel Fatiha Vlog-এ সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আর একটি নতুন ব্লগ ভিডিও। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। আজকে সকালে নাস্তা তৈরি করেছি জুস, কেক, রং চা আর মুড়ি। রং চা দিয়ে মুড়ি খেতে কে না পছন্দ করেন বলুন তো? আমি তো ভীষণ পছন্দ করি। যাই হোক, অফ ক্যামেরায় সবাই নাস্তা করে নিয়েছি। এখন ছেলে স্কুলে চলে গেছে আর স্যারে বাজারে চলে গেছে, কিছু বাজার আনবে। আজকে আমি আমার বেডরুমটা সুন্দর করে ক্লিন করে নতুন বিছানা বিছিয়ে নেব। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। আশা করছি ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। যাই হোক, আমি আগের বিছানাটা উঠিয়ে নিয়েছি। এখন একটা অরেঞ্জ কালার বেডশিট বিছানায় বিছিয়ে দেব। এই বিছানা চাদরটা আমার অনেক পছন্দ। বিছানার ভিতরে একটু গর্জিয়াস কালার বিছানা খাটে বিছাইলে অনেক ভালো লাগে। আমি যখন নতুন বিছানা খাটে বিছাইব তখনই আমার মেয়ে মানে একটু দেখতে চলে আসে। ওর কাছে নাকি নতুন বিছানায় বসতে শুইতে অনেক ভালো লাগে। মেয়েটা আমার মতো একটু পরিপাটি, সবসময় পরিপাটি গোছগাছ থাকতে পছন্দ করে। যাই হোক, কথা বলতে বলতে বিছানাটা সুন্দর করে সেট করে নিয়েছি। আমি দুইটা করে চারটা বালিশ দিয়েছি, যেহেতু এখানে আমার কুশন বালিশের পরিমাণ কম, আমি আরও দুইটি থেকে তিনটা কুশন বালিশ বানাইতে দিছি, ওগুলো আজকে নিয়ে আসবে। পরে অন্যদিন আরেকটা বিছানার সাথে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সুন্দর করে বিছানাটা বিছিয়ে চলে আসলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। যেহেতু আজকে পুরো রুমটাই ক্লিন করব, তাই আস্তে আস্তে একটার পর একটা ক্লিন করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে বন্ধুদের কাছে যে কথাটি প্রতিদিনের মতো বলি সেটা হচ্ছে, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যাই হোক, আমি এটার উপরে তো কি রেখেছি অন্য ভিডিওতে বলেছি, আজকে আবার বলে দিই। এটা একটা স্নেক প্লান্ট। এই প্লান্ট একটা প্লাস্টিকের টবে লাগিয়েছি। এটা আমার ছেলের এক আন্টি ওকে গিফট করেছে। ওর সে আন্টি ওকে অনেক ভালোবাসে।
আরেকটা ফ্লাওয়ার ভাজ রেখেছি আর্টিফিশিয়ালি, আর রেখেছি একটা মানি প্লান্ট কাচের বোতলে পানির ভিতরে। যাই হোক, ওয়াল ক্যাবিনেটটাও একটু পরিষ্কার করে নিয়েছি। এখন ওয়ার্ড্রোবটা পরিষ্কার করব। যেহেতু আমি প্রতিদিনে দুই একবার মুছি, তাই আমার এগুলো তেমন একটা ডিপ ক্লিনের প্রয়োজন হয় না, তেমন একটা ময়লাও পড়ে না। যাই হোক, এর ভিতরে চলে আসলো হাজব্যান্ড কিছু বাজার নিয়ে। এখানে এক কুড়ি ডিম এনেছে, এনেছে জিরা আর এনেছে কিছু লবঙ্গ। লবঙ্গ পরিমাণ কম, তাই বলছি যে আসার সময় লবঙ্গ নিয়ে আসো। এখন এই জারগুলো আমি রিফিল করব। তাড়াহুড়া করে জারগুলো রিফিল করতে হবে। বিছানা মানে আমার বেডরুমটা এখনও ক্লিয়ারভাবে গোছানো হয় নাই। দেখেন তাড়াহুড়া করতে গেলে পড়েই গেল। যাই হোক, এগুলো অন্য একটা জারে রাখবো। এবার এই জারগুলো সুন্দর করে পরিষ্কার করে ট্রেতে রেখে দেব। সকালের নাস্তায় যে থালাবাটিগুলো নোংরা হয়েছে, এখন সেই থালাবাটিগুলো পরিষ্কার করে নেব। সিঙ্কের ভিতরে বেশি গাদা গাদা থালবাটি থাকলে আমার কাছে একসাথে এগুলো ধুয়ে পরিষ্কার করতে ভালো লাগে না, তাই আমি অল্প কিছু থালবাটি আটো হলে সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে ফেলি। এতে করে কাজের প্রতি চাহিদা ভালো থাকে। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিই, আমার মেয়েটা আশেপাশে ঘুরঘুর করে, ও কোনো কথাই বলে না। ও বুঝে যে আম্মুর ডিস্টার্ব হবে, তারপরে দুই একটু নয়েজ করে। প্লিজ এগুলো ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাচ্চা তো কিছু বলতে পারি না, একদম ক্লিয়ারভাবে ভয়েস দিতে পারি না, যেহেতু বাসাটা রোডের পাশে, সেই শব্দ, ছোট বাচ্চা মেয়ে। আবার আমি যে ফ্ল্যাটে থাকি ওখানেও আরও দুই একটা বাচ্চা আছে, অনেক শব্দ করে। এই সব কিছু উপেক্ষা করে ভয়েসটা দিচ্ছি। কথা বলতে বলতে থালাবাটিগুলো সুন্দর করে ধুয়ে এখন স্ট্যান্ডারে রেখে দিলাম। আমি যতবারে থালাবাটি সিঙ্কে ধুইতে আসবো ততবারই সিঙ্কটা সাবান দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ সিঙ্কটা একদম চকচক না থাকলে আমার কাছে ভালো লাগে না।
আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে, তুমি যে এত পরিপাটি, এত গুছিয়ে কাম করো, যখন তোমার বয়স হবে তখন তুমি কেমন করবে? আমি ওকে বলি, আমি এখন আমার শরীরে শক্তি আছে, এখন আমি করব। যখন বয়স হয় তখন পরিস্থিতি সব কিছু পাল্টিয়ে দেবে। যাই হোক, এখন আমি বাসার ভিতরে একটু ফ্রি আছি, তাই আপনাদেরকে আমার বেডরুমের ফাইনাল লুকটা দেখাইতে চলে আসলাম। আমি আমার উপভাষায় কথা বলি, আপনারা কিছু মনে করবেন না। বেশি শুদ্ধ করে কথা বলতে গেলে কথা মুখে বেজে যায়, তাই মানুষ উপভাষায় কথা বললে অনেক সুন্দর হয়। কারণ কথা তো সব না, কাজ দ্বারাও আপনাদের মন ইনশাল্লাহ আমি জয় করব। আমি আগের ভিডিওতে বলেছি যে কথা বলতে পারি না সুন্দর করে গুছিয়ে, কিন্তু সুন্দর কাজ উপস্থাপন করতে পারবো আপনাদের সামনে। আশা রাখছি যে আমার কথা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাজগুলো আপনাদের কাছে অনেক পছন্দ হবে। আমি ভিডিও ছাড়াও এই সব সময় 13 বছরের সংসারের জীবনে এরকম সুন্দর পরিপাটি করে কাজ করেছি। আমার এই বেডরুমের ফার্নিচারের বয়স 8 থেকে 9 বছর হয়েছে, একবারও এগুলো কালার করি নাই। তবে আশা রাখছি ধীরে ধীরে কালার করব। চলে আসলাম ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নেব। ডাইনিং টেবিলে তেমন একটা ময়লা হয় না, তারপরও খাবার খাওয়ার সময় আশেপাশে অনেক কিছুই পড়ে, ভাত ঝোল এগুলো তো পরিষ্কার রাখতে হবে। তাই আমি সুন্দর করে চেয়ারগুলো মুছতেছি। এই যে দেখেন আমার হাতে এই প্রিন্টেড ট্রে, এটা ফাইবারের। এই ট্রেটা আমি এই ডাইনিং টেবিলটা যখন নতুন কিনেছি তখন আমাকে আমার হাজব্যান্ড এই ট্রেটা কিনে দিয়েছে। এই ট্রেটা আমার ভীষণ পছন্দ। তবে আমি ব্যাম্বো ট্রে নেব, কিন্তু আমাদের এখানে সুপার শপে ব্যাম্বো ট্রে তেমন একটা পাওয়া যায় না। আমি তো থানা শহরে থাকি, চাইলেও মনের মতো মার্কেট করা যায় না। তবে আশা রাখছি 1-2 মাসের ভিতরে ঢাকা গেলে কৃষি মার্কেট থেকে এবং আরএফএল বেস্ট বাই থেকে অনেক কেনাকাটা করে আনবো। এই যে আমার স্মল স্পুনগুলো রাখার সুন্দর একটা মগ, এই মগটা সিরামিকের, এটাও আমার মেয়ের জন্মদিনে এক ভাবি গিফট করেছে, তাই এটাকে আমি স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করি। আর টেবিলের ওই পাশে দুইটা মামপট রেখেছি, একটা আমার ছেলের একটা মেয়ের।
কথা বলতে বলতে টেবিলের ট্রেটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন ম্যাটগুলো ঝেড়ে পুছে জায়গা মতো রেখে দেব। আর এই টেবিলের সবচেয়ে আমার পছন্দের জিনিস হলো এই সিরামিকের মানে জগ, যাই বলেন, কাঁচের জার বা জগ, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ। যাই হোক, অফ ক্যামেরায় দুপুরে রান্নাটা করে নিয়েছি। এখন রান্নাটা টেবিলে সার্ভ করে দিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি আর ডিম ভুনা করেছি। এখন সবাই খাবারটা অফ ক্যামেরায় খেয়ে নেব। চলে আসলাম বিকালের নাস্তা তৈরি করার জন্য। আজকে আমি চিকেন পাকোড়া তৈরি করব, সেজন্য চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি 200 গ্রাম, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে জিরা, আদা, রসুন 1 টেবিল চামচ করে নিয়েছি। নিয়েছি চাট মশলা, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া পরিমাণ মতো, বেকিং সোডা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ আর নিয়েছি বেসন আর চালের গুঁড়া। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ দিয়ে মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লেবুর রস, মানে দুইটা লেবু চিপে 1 টেবিল চামচ রস হয়েছে। আর দিয়েছি হাফ টেবিল চামচ সয়া সস। দেখেন আমার পাশে খুব মানে নয়েজ হচ্ছে, পাশের ভাবির মেয়েটা খুব নয়েজ করে, কি করব বলেন, মানে আশেপাশে চারপাশে আমার রোডের পাশে শব্দ, প্লিজ এগুলো ইগনোর করবেন। এখন ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার শুকনো স্পাইসগুলো এর সাথে মিক্সড করে নেব।
আমার পাশে যখন নয়েজ হয় তখন আমার ভয়েস কেমন জানি মুখে আরও বেজে যায়, আমার ভালো লাগে না। মানে কেমন জানি আমার কাছে মানে এক কথায় আমি প্যানিক হয়ে যাই। আর এমনিতে আমার মানে ভয়েস দিতে প্রবলেম, তার উপরে শব্দ থাকলে আমার আরও ভালো লাগে না। এবার সবগুলো উপকরণ কষলিয়ে কষলিয়ে একটা ডো মতো তৈরি করে নিব। অল্প পরিমাণে পানি দেব, বেশি দেওয়া যাবে না। দেখেন খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এখন একটা ছোট্ট একটা স্মল প্যান, আমার ফ্রাই প্যান, এটাতে আমি তেল গরম করতে দিয়ে দেব। এর ভিতরে একটা দুইটা করে চিকেনের টুকরো ভাজতে দিয়ে দেব। তবে আমার এই প্যানটা অনেক ছোট হয়ে গেছে, আমি দেখি এটাতে ভাজতে পারি কিনা, তা না হলে অন্য একটা প্যানে ভেজে নেব। যাই হোক, সবগুলো এটাতে তেমন একটা আটে না, আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি। তবে আজকে আমার চিকেন পাকোড়াগুলো কেমন জানি মানে উপরের ফ্লেভার মানে আঁচটা আগলা হয়ে যাচ্ছে। যাই হোক, অন্যদিন সুন্দর করে ভেজে তারপর আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি এগুলো স্ট্রেনারের সাহায্যে একটা বলে নেব।
যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ দয়া করে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি ভিজিট করবেন। এখন সস দিয়ে চিকেন পাকোড়াটা পরিবেশন করব। আজ আর নয়, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।